বহুদিনে পরে এলাম গো ও সখি সরোবরের ঘাটে গো প্রাণ সখী সখী গো, মনানন্দে করব গুছল গো ও সখি সরোবরে ঘাটে গো প্রাণ সখী সখী, মনানন্দে করব গুছল গো ও সখী আমরা সখী মিলে গো প্রাণ সখী সখী গো। নদীর জুয়ারে হেল পানি গো ও সখী টলমল টলমল করে গো আমার সখী সখী গো। সখী দেখ না কত সুন্দর মিষ্টি বাঁশি সুর বাজছে, তাই না?
হ্যাঁ সখী।
সখী আমরা এই সরোবরের ঘাটে মনের মতো করে চান করে নেব। হ্যাঁ সখী।
আচ্ছা তাই চলো সখী।
জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা চলো যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা জলে যাই। এক সখী দুই সখী ঝালবরিতে যায়। এক সখী দুই সখী জল ভরিতে যায়। মতে সখী নীলাম পরি, মতে সখী নীলাম পরি, বাতাসে রায়ল সখী, আমরা জলে যাই। এই সখী, তুই মনের আনন্দে চান করে নে। মাঠ পিছল ঘাট পিছল আরো পিছল সিঁড়ি, পথ পিছল ঘাট পিছল আরো পিছল সিঁড়ি। আচার খাইয়া ভাঙ্গা গেল, আচার খাইয়া ভাঙ্গা গেল, রূপানের কলসিল সখী, আমরা ঘাটে যা। জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই। সখী চল এবার বাড়ি চলে যাই।
হ্যালো, করলি কি রে
কি করলাম? কি বলে সখী?
সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
চল সখী চলে যাই।
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
এ সখী পাগল কি বলছে?
নদীর ঘাটে তোর আসতে মানা, নদীর ঘাটে তোর আসতে মানা, গোসল করবি তুই বাড়ি।
কেন? কি বলে সখী? চল তো।
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
ওই সখী পাগল এসব কি বলে রে?
নদীর ঘাটে তোর আসতে মানা, নদীর ঘাটে তোর আসতে মানা, গোসল করবি তুই বাড়ি।
কিন্তু কেন?
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কি বলে সখী? আমি কিছুই বুঝতেছি না।
নিজের পায়ে তুই কুঠার মালি, নিজের পায়ে তুই কুঠাল মালি, দোষ দিবি তুই কারে?
এ কি বলে সখী? কি বলে সখী?
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কিছুই তো বুঝতে পারছি না।
নিজের পায়ে তুই কুঠার মালি, নিজের পায়ে তুই কুঠাল দোষ দিবি তুই কারে?
কি বলছে পাগল? কি বলে সখী?
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি? বারো দিনের শিশুর শোনে, বারো দিনের শিশুর শোনে তোর হবে রূপন বলি। করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
সখী, এ কি বলছে? পাগল এ কি বলছে? আমি যে কিছুতেই বুঝতে পারছি না সখী।
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
সখী, এ কি বলছে?
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
সখী,
করলি কি রে?
সখী, পাগলটি কি বলে গেল আমি যে কিছুতেই বুঝতে পারলাম না সখী। চল সখী, এবার প্রাসাদে চলে যাই।